গ্রামে যদি কোনো অনুষ্ঠান হয় সবাই মিলে এভাবে কাজ করা দেখলে এত পরিমাণে যে ভালো লাগে কি আর বলবো। আমার দাদুর এই অনুষ্ঠানে, মিলাদ মাহফিলের অনুষ্ঠানে কিন্তু অনেক লোক, প্রায় ৫,৫০০ লোকের আয়োজন করা হচ্ছে। এখানে গরু কিনছে দুইটা, এখানে মানে গরু হলো তিনটা, এখানে দুইটা আছে, বাইরে আর কি একটা। এখন আজকে সব গরু মানে সব কাটা বাছা করে নেবে, সকালে আর কি খাওয়া দাওয়া। এখন গ্রামের মহিলারা দেখেন সবাই আছে কাজ করার জন্য, এখানে কিন্তু কেউ টাকার বিনিময়ে কাজ করতেছে না, সবাই অনেক সুন্দরভাবে সবাই কাজ করতেছে। মানে গ্রামের সবাই এসে বলতেছে কি করার লাগবে শুধু আমাদেরকে বলেন, আমরা সব কাজ করে দেব। দেখেন ওনারা নিজ দায়িত্বে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই আদা রসুন পেঁয়াজ যা কিছু আছে সবাই কাজ করতেছে। মানে যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে সবাই মিলে। এই জিনিসটা যে আমার কাছে এত পরিমাণে ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেকে আবার বলবেন এগুলো কি ভিডিও করতে হয়? আমাকে সবাই বলতেছে ভিডিও কর, ভিডিও কর, যারা আসেনি তারা দেখতে পাবে, এটা স্মৃতি হিসাবে রেখে দিবি। এখন এই যে আমি বাসায় ছিলাম, এসে দেখি গরু জবাই করা শেষ। এখন গরু আর কি কাটা বাছা করতেছে। এটা হলো আমাদের গ্রাম, প্রতি বাড়ি বাড়ি আত্মীয় স্বজন দিয়ে ভরপুর, মানে কোনো বাড়ি ফাঁকা নাই যে এই বাড়িতে আত্মীয় স্বজন নাই। আমাদের চাপে যত লোক আছে সবাই। অন্যদিকে যে চুলা খোঁড়ানো হচ্ছে, এখন রান্না বান্না তো করতে হবে, তাই এখন অন্যদিকে এদিকে দেখেন গরু মানে কাটা বাছা চলতেছে। সবাই এখানে বসে আছে যে কি করবে, মানে কত কেজি কিভাবে রান্না করবে। তিনটা গরু এখানে প্রায় 12 মণ গরু মাংস রান্না করা হবে। তাই তিনটা গরু হয়ে কিন্তু 12 মনেরও বেশি হবে আর কি মাংস। এখন গ্রামবাসী সবাই দেখেন আসে জমা হয়ে আছে, সবাই সহযোগিতা করতেছে, কেউ বসে আছে, মানে এটা একটা অন্যরকম আনন্দ, তাই না? আমি জানি না কার কাছে কেমন, আমাদের কাছে অনেক ভালো লাগে। এখন এই যে বাবুর্চি আমাদের বাসায় দিয়ে পাঠাইছে ব্লেন্ডার করার জন্য। এখন আদা আর জিরা মানে যা যা মশলাপাতি লাগে ওগুলো ব্লেন্ডার করা হবে। মানে বাবুর্চি বলতেছে আমাদের সময় নেই, আপনারা একটু করে দিলে ভালো হয় আর কি, এই জন্য আমরাই করে দিচ্ছি। এখন দেখেন গরুর মাংসগুলো মানে পায়ের রানের মাংসগুলো এইভাবে একটা দড়ির সাহায্যে বাঁধায় নিয়ে ইয়ে করতেছে, সবাই যে কাটা বাছা করতেছে। কত লোক দাঁড়ায় দাঁড়ায় আছে। এখন আর কি খিচুড়ি রান্না করা হবে একটু পরে, এই জন্য আরও মানে খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপর আর কি এই রান্না বসায় দেওয়া হবে। রাত্রির বেলায় সব রান্না বান্না শেষ করবে, মানে ভোর 4টা থেকে আর কি খাওয়া দাওয়া চলবে। এখানে এই যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট চলতেছে, এখানে চুলা খোলানো হচ্ছে, শামিয়ানা টাঙ্গানো হচ্ছে, চেয়ার টেবিল সব কিছু আর কি আনা হচ্ছে, যা যা লাগবে। যেখানে খাওয়া হবে ওই বড় জায়গাটায় খাওয়া হবে। আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আর কি। এখানে দেখেন আরেকটা গরু নিয়ে আসা হলো। গরু জবাই করা দেখে এত পরিমাণে যে কষ্ট লাগছিল।
এখন তো মনে করেন রাত্রিবেলা, এখন রাত হয়ে গেছে, এত আদা রসুন তো আর মনে করেন ব্লেন্ডারে করা সম্ভব না। এখানে তাই মশলা মানে আমাদের এদিকে বলে উড়ুন গাইনে করে মানে পার দেওয়া হচ্ছে, প্লাস রসুন। এখানে আমার একটা ভাই, ফুফাতো ভাই, ও দিচ্ছে, মানে বাবুর্চির লোকেরা আর কি দিচ্ছে, আমার ফুফাতো ভাই, ও আবার শখ করে একটু দিচ্ছে। অন্যদিকে দেখেন এখনও কাটা বাছা শেষ না, চুলা দেখেন প্রায় এখানে 16টা চুলায়, 16টা চুলায় জ্বালানো হবে। এখন একটার পর একটা চুলা জ্বলতেই আছে। আর মানুষ দেখেন একটা করে চুলার পিছনে দুইজন করে, আমাদের পুরো গ্রামবাসী একজোট, পুরো গ্রামবাসী সবাই আসছে। কারণ আমার আব্বু বলছিল পুরো গ্রামবাসী ছাড়া এত বড় অনুষ্ঠান করা আমার পক্ষে সম্ভব না, তাই সবাই মিলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, কাজ করো কি না করো কিন্তু সবাইকে থাকতে হবে অনুষ্ঠানে। তাই সবাই মিলে আসছে। অন্যদিকে মহিলাগুলো মানে পেঁয়াজ মরিচ ওদের কাটাকাটি শেষ। এখন দেখেন বাবুর্চি সব মাংস ধুয়ে টুয়ে রেখে দিছে। এখন রান্না একটার পর একটা রান্না চলবে, 12 মণ আর কি মাংস রান্না হবে, সাথে হলো বুটের ডাল। কারণ আমাদের এদিকের অনুষ্ঠান মানে বুটের ডাল প্লাস গরু মাংস, এই দুটো না হলে আমাদের ওদিকের অনুষ্ঠান আর কি ইয়া হয় না, শুদ্ধি হয় না। এখন দেখেন সব কিছু এনারা কাটা বাছা করে রাখছে, আর চুলা জ্বালানো হবে এখন রাত্রে আর কি। সব রান্না বান্না শেষ। এখানে যত ধরনের মশলাপাতি আছে সব এনে রেখে দিয়েছে। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, মানুষটা মারা গিয়েছে, অনেক কষ্ট লাগে, মানুষটা মারা গিয়েছে, কিন্তু তার আজকে অনুষ্ঠানে সবাই কত হাসি খুশি। বাড়িতে অনেক মেহমান, তাই পোয়ালের বিছানা চলতেছে আমাদের বাসায়, রেডি করানো হচ্ছে, মানে জায়গা নাই বিছানায়, এত আত্মীয় স্বজন যে জায়গা দিতে পারছে না, তাই মেঝেতেই বিছানা করা হচ্ছে। অন্যদিকে এই যে রান্না বান্না চলছে একটার পর একটা। এখানে যে ডাল মানে ডাল চলতেছে, গরু মাংস, যে গরু মাংস রান্না হয়েছে, এত পরিমাণে রান্নার স্বাদ হয়েছিল কি আর বলবো আপনাদেরকে, কারণ টাটকা গরুর মাংস, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া গরু মাংস রান্না। আর এদিকে ভোর এখন বাজে 4টায়, 4টার সময় আমাদের গ্রামের যে মহিলাগুলো আছে, আমাদের আত্মীয় স্বজন সবাইকে খাওয়াই দিচ্ছে, কারণ সকালে কখন কি হবে, গ্যামজাম যদি হয় খাওয়াইতে না পারে, এই জন্য এখন খাওয়াই দিবে, পরে আবার 10টার পর বা 11টা 12টার পর যখন অনুষ্ঠান শেষ হবে তখন আবার খাওয়াবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।